প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব প্যানকেক। মাত্র ২টি ডিম দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু প্যানকেকের রেসিপি শেয়ার করব। এই প্যানকেকগুলো তৈরি করে কিন্তু বাচ্চাদের টিফিনে দিতে পারেন। বাচ্চারা কিন্তু এই প্যানকেক অনেক বেশি পছন্দ করে। তবে বাচ্চারা কেন, এই প্যানকেকগুলো কিন্তু আমরা বড়রাও অনেকেই পছন্দ করি। চা কফির সাথে কিন্তু প্যানকেক খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আজকে সেই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্যানকেক তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি ডিমের হলুদ অংশগুলো। সাদা অংশ কিন্তু নেইনি, শুধু হলুদ অংশটাই এখানে নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ দুধ ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে তাহলে কিন্তু আপনারা এলাচ গুঁড়োটাও দিলেও হবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য 1 চিমটি পরিমাণ লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ না করেন তারা চাইলে বাদ দিতে পারেন। এখন এই সবগুলো উপকরণ একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি একটা চালনি নিয়ে নিচ্ছি আর এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা। এখন একটু ভালোভাবে চেলে নিচ্ছি। অবশ্যই এখানে ময়দাটা চেলে নিতে হবে, তাহলে কিন্তু প্যানকেকগুলো অনেক ভালো হবে। এখন সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। তো এখানে একটু শক্ত মনে হচ্ছে, তাই এখানে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাভস না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে 2 থেকে 3 মিনিটের মতো একটু মিশিয়ে নিয়েছি। আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ দুধ কিন্তু ব্যবহার করছি, এর বেশিও না আর কমও। এখন এটা একটা সাইডে সরিয়ে রেখেছি। অন্যদিকে আমি যে ডিমের সাদা অংশটা আলাদা করে রেখেছিলাম সেটা কিন্তু এখানে নিয়ে নিলাম। এরপর এটা আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। যদি কারো বাসায় ইলেকট্রিক বিটার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্লেন্ডারে জগে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি কিছুক্ষণ বিট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে 1/3 কাপ চিনি ব্যবহার করছি। চিনিটা যে যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো চিনিটা প্রথমে আমি অর্ধেকটা দিয়েছি, এরপর বিট করে নিয়েছি। এখন আরও অর্ধেকটা চিনি আমি দিয়ে দিয়েছি। তো চিনিটা আমি 2 থেকে 3 বারে দিয়ে কিন্তু বিট করে নিয়েছি। তো এইভাবে 3 থেকে 4 মিনিট আমি একটু বিট করে নিয়েছি। যখন চিনিটা গলে যাবে ঠিক তখনই বিটারটা আমি এখান থেকে উঠিয়ে নেব। এই পর্যায়ে এসে আমি বিটারটা সরিয়ে নিচ্ছি। আমার বিট করা কিন্তু হয়ে গেছে। আমি যেইভাবে এই ডিমের অংশটা বিট করে নিয়েছি আপনারাও এই সেমভাবে চেষ্টা করবেন বিট করে নেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনাদের প্যানকেকগুলো একেবারে পারফেক্ট হবে।
এখন এটা একটা সাইডে আমি সরিয়ে রাখব। এরপর প্রথমে যেটা আমি ফেটিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে একসাথে এই সাদা অংশটাকে আলতো হাতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে অর্ধেকটা দিয়ে মিশিয়ে নিয়েছি, এখন বাকি অর্ধেকটা আমি এখানে দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিয়ে এরপর ভালোভাবে মিশিয়ে নেব। সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু আমি ঢেলে নিয়েছি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আলতো হাতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু এলোমেলো মিশালে হবে না, আলতো হাতে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে যাতে করে এই ডিমের ফোমটা নষ্ট হয়ে না যায়। তো আমি একটা হ্যান্ড উইক্স নিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো চেষ্টা করবেন আপনারাও এই সেমভাবে মিশিয়ে নেওয়ার জন্য। দেখুন আমার ফোমটা কিন্তু একই রয়ে গেছে, একটুও নষ্ট হয়ে যায়নি। তো সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিচ্ছি, এই ব্যাগের মধ্যে ব্যাটারগুলো আমি ঢেলে নিব। প্রথমে অর্ধেকটা ব্যাটার আমি এখানে নিয়ে নিচ্ছি, বাকি অর্ধেকটা পরে আবারও নিয়ে নেব। এখন প্যানকেকগুলো আমি ভেজে নেব। চলে যাচ্ছি চুলাতে। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে এরপর হালকা একটু তেল দিয়ে প্যানটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এখন এখানে প্যানকেকগুলো আমি ভেজে নেব। আমি এখানে পাইপিং ব্যাগ ব্যবহার করছি, চাইলে কিন্তু আপনারা চামচ দিয়েও এইভাবে গোল গোল করে এরপর প্যানকেক ভেজে নিতে পারেন। তো আমার প্যানটা একটু বড়, সে কারণে আমি এখানে 3টি করে প্যানকেক দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টি প্যানকেক দিয়ে দিচ্ছি। এরপর এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিলে প্যানকেকগুলো ভিতর থেকেও সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। তো খুব বেশি পানি না, সামান্য একটু কিন্তু পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট কিন্তু অপেক্ষা করতে হবে। এই সময় চুলার আঁচটা একেবারে নিভু নিভু করে জাল দিতে হবে, তা না হলে কিন্তু প্যানকেকগুলো পুড়ে যেতে পারে। তো আমি 4 মিনিট পর কিন্তু ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন অপর সাইডটা উল্টে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন প্যানকেকের কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এখন উল্টে অপর সাইডটা আমি 3 থেকে 4 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব। তো চুলার আঁচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে চুলার আঁচটা আপনাকে একেবারে নিভু নিভু করে রাখতে হবে, তা না হলে কিন্তু প্যানকেকগুলো পুড়ে যেতে পারে। যেহেতু এটা ফ্লাফি, এটা অল্প সময়ের মধ্যে কিন্তু এই প্যানকেকগুলো হয়ে যাবে। তো প্যানকেকটি আমার হয়ে গেছে, এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে কিন্তু বাকি প্যানকেকগুলো আমি ভেজে নিব।
একইভাবে সবগুলো প্যানকেক কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদের সামনে একটু পরিবেশন করে দেখিয়ে দিব আমার প্যানকেকগুলো কীরকম হয়েছে। প্যানকেকগুলো কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্যানকেকগুলো কতটা লোভনীয় হয়েছে। খুবই অল্প সময়ে ঝটপট এইভাবে কিন্তু প্যানকেক তৈরি করে নিতে পারেন। আমি একটা প্যানকেক আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু এর চেয়ে অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। একটু ভেঙে দেখাই, তাহলে বুঝতে পারবেন ভিতর থেকে কিন্তু খুব সুন্দরভাবে প্যানকেকগুলো ভাজা হয়ে গেছে, কোনো সাইডে কোনো কাঁচা অংশ কিন্তু নাই। কতটা নরম তুলতুলে আপনারা দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম সহজ মজার মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।